joyram. Shri Shri ঠাকুরের গলায় তুলসীর মালা দেখে মনে হবে উনি বোধহয় বৈষ্ণব সম্প্রদায়ের লোক। ঠাকুর কখনো কোনো একটি বিশেষ ধর্মকে আঁকড়ে ধরে থাকেননি। সর্বধর্মের তিনি সমন্বয় সাধন করতে চেয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর শুধু বিষ্ণু মন্ত্রই নয়, শিব মন্ত্র, শক্তি মন্ত্র, এমনকি মুসলমানদের আল্লাহ করিম বা রসুল ইত্যাদি নাম দিয়েছেন। বিক্রমপুর নিবাসী জ্ঞান আচার্যকে তিনি শক্তি মন্ত্র দিয়ে ওই মন্ত্রে শ্রী শ্রী কৈবল্যনাথ পুজো করার আদেশ দিয়েছিলেন। কার্তিকপুরে মুসলমান জমিদারদের হারেমের কোন কোন বিবি ঠাকুরের কাছ থেকে আল্লাহ করিম ইত্যাদি নাম পেয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তাদের 5 অকাত নামাজ পড়তে উপদেশও দিয়েছেন। এক ভক্তকে তিনি কৃষ্ণ মন্ত্র দিয়ে শিব পুজো করতে বলেছেন। প্রভাতবাবুর বাড়িতে থাকাকালীন ঠাকুর মক্কার এক মৌলানাকে একটি চিঠি দিয়েছিলেন, যাতে তিনি তার অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরকে কেউ শাক্ত, কেউ পাতঞ্জল সম্প্রদায়, আবার কেউ বৈদান্তিক বলে আখ্যা দিয়েছেন। কোন ধর্মের লোককেই তিনি অবজ্ঞা করতেন না। সবার কথাই তিনি মনোযোগ দিয়ে শুনতেন। ঠাকুরের কাছে জাত বলতে একটাই, সেটা হলো মানব জাতি। মহাপুরুষেরা এই হিমালয় উত্তুঙ্গ শিখরে বসে নিচু ভূমির সবকিছুই সমান দেখেন। তাদের কাছে উঁচু নিচু সব সমান। সর্বধর্মের লোকের মধ্যে সমন্বয় সাধনের উদ্দেশ্যে ঠাকুর উৎকৃষ্ট প্রমাণ হিসেবে রেখে গেলেন নিজের হাতে অঙ্কিত সর্বধর্ম সমন্বয় চক্র বা কৈবল্য সংঘের প্রতীক চিহ্ন, যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান ও রামায়ত ধর্ম সব মিলে মিশে একাকার হয়ে গেছে। জয় রাম, জয় গোবিন্দ।